আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু একজন সাহাবী, নাম শুনেছেন। এই আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু তিনি মসজিদে নববীর আশেপাশে ক্ষুধার তাড়নায় মাটিতে গড়াগড়ি করতেন, তারপরেও কোনো খাবার ছিল না তার। অথচ এই আবু হুরাইরা পৃথিবীর ইতিহাসে সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন রাসূল থেকে। অথচ যার কোনো বংশ পরম্পরা কোনো কিচ্ছু ছিল না, বংশীয় মর্যাদা ছিল না, টাকা পয়সা ছিল না, ঘর বাড়ি ছিল না, খাবার কোনো কিছু ছিল না, সেই আবু হুরাইরা রাসূলের কাছ থেকে সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন। ক্ষুধার তাড়নায় ওই মক্কার, ওই মদিনার অলিতে গলিতে মসজিদে নববীর আশেপাশে সামনে আপনার ক্ষুধার তাড়নায় মাটিতে গড়াগড়ি করতেন। সেই রকম অবস্থা এখন আমাদের কারো আছে? আমরা সুখে থেকেও, আমরা আল্লাহর নিয়ামত ভোগ করেও আমরা শিক্ষা গ্রহণ করছি না।